পশ্চিমবঙ্গের বুকে এসআইআরটা যে কেন এত জরুরি, ও আঁতেল বাঙালি, ও ডাক্তার বাঙালি, ও হসপিটাল যাত্রী মুমূর্ষু বাঙালি, আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, একটু দয়া করে মন দিয়ে দেখবেন। আবারও বলছি যে এসআইআরটা কেন এত জরুরি, আপনার আমার কাছে এসআইআর কেন এত জরুরি, মমতা ব্যানার্জির দুধেল গাইদের কাছে বা সুরাবর্দির বংশধরদের কাছে কি হচ্ছে, আমাদের কাছে ডাক্তার হচ্ছে একজন ভগবান, আর দুধেল গাই আর সুরাবর্দির বংশধরদের কাছে ডাক্তার হচ্ছে একজন বালের ডাক্তার। ভিডিওটা দেখুন,
আরে দাদা, কলকাতায় ডাক্তার আছি, দেখো ডাক্তার, কলকাতায় যাচ্ছি আমি। আমি ডাক্তার আছি, কলকাতা হসপিটালে যাচ্ছি, তুমি গাড়িতে দেখো, স্টিকার দেখো এতগুলো।
তুমি সিভিল ইঞ্জিনিয়ার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তা আমি কাজে যাবো না, কাজে যাবো না আমি, আমি কাজ, আমি ডাক্তার, আমি ডাক্তার।
সিভিল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার,
তোমরা
একটা কথা বলবি না, একটা কথা বলবি না,
মাথা গরম হয়ে আছে।
তোমার তো ভালো বললাম, তোমার তো বললাম তুমি দু মিনিট দাঁড়াও, তুমি ইউটিউব হয়েছো, ক্যামেরাটা বন্ধ করো আগে, ক্যামেরা চলছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি। ইউটিউবার না, ক্যামেরা বন্ধ আছে।
আমি বলি ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো না, শুনতে পাচ্ছ না নাকি?
ঠিক আছে, দাঁড়াচ্ছি আমি।
এখন তোমার তো বলছি তো।
ভিডিওটা দেখলেন, তাহলে কি দাঁড়াচ্ছে? ডাক্তার আর বাল দুটো একটা সমর্থক শব্দ, অর্থাৎ ডাক্তারকে আপনি ডাক্তারও ডাকতে পারেন, বালও ডাকতে পারেন। আমি খুব দুঃখিত যে এই বয়সে এসে আমি এই ধরনের ভাষা ব্যবহার করতে বাধ্য হচ্ছি, কারণ যারা ব্যবহার করছে তারাই তো আপার হ্যান্ড পাচ্ছে, তাই ওই শব্দটা আমি করলাম। এটা আমার রুচি বিরোধী। লোকটাকে, ব্যক্তিটিকে ডক্টর সৌপ্তিক মণ্ডল, তিনি পিজির মানে এসএসকেএম এর একজন ডাক্তার। তিনি জয়নগরে ওনার বাড়ি থেকে যে সময় উনি যান সেই সময় উনি এসএসকেএম এর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। আর কি হলো, ওই সরবেড়িয়ার বাংলার মোড়ে কিছু জেহাদি, কিছু বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করা মুসলমান, ইয়েস, বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করা, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এদেশখানকার ভোটার হওয়া কিছু মুসলমান, তারা রাস্তায় গুঁড়ি ফেলে, গাছের গুঁড়ি ফেলে আটকে দিয়ে রেখেছে এবং শত শত গাড়ি, অ্যাম্বুলেন্স, সেখানে অনেক, ওরা হচ্ছে উকিলের ডাক্তার, উকিল উকিল সরি উকিল আছে, যার হয়তো জরুরি শুনানি আছে কোর্টে, অনেক হয়তো ইঞ্জিনিয়ার আছে, অনেক হয়তো ডাক্তার আছে, যেরকমভাবে এই সৌপ্তিক মণ্ডল আটকে গেছে রাস্তায়, তারা আটকে আছে। উনি সামনে গিয়ে বলছেন আমি ডাক্তার, সৌপ্তিক মণ্ডল সামনে গিয়ে বলছেন আমি একজন ডাক্তার, আমার এসএসকেএম এ জরুরি এ আছে। তখনই ওই শব্দটাকে ব্যবহার করেছে, যে শব্দটা আমি ব্যবহার করতে চাইনি। অথচ আশ্চর্য দেখুন, পুলিশ কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না। আচ্ছা আপনি চিন্তা করুন, এই রকম একটা জায়গায় যদি অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো হিন্দু সংগঠন, তারা যদি তাদের কোনো দাবিতে, সে দাবি ন্যায্য না বেঠিক, সঠিক ন্যায্য না বেঠিক আমি জানি না, তাদের যে কোনো একটা দাবিতে যদি এইভাবে রাস্তা অবরোধ করত, এই পশ্চিমবঙ্গ পুলিশের কি ব্যাপারটা দেখতেন আপনারা, কি ভয়ঙ্কর অ্যাক্টিভ, যেটা বিভিন্ন সময় দেখেন যে নারী পুরুষ বাচ্চা কিচ্ছু মানে না, লাঠি মেরে সরিয়ে দেয়, জল কামান ব্যবহার করে এবং অনেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, কারোর হয়তো চোখ নষ্ট হয়ে গেছে, এরকমও দেখা গেছে। এই পুলিশই কিন্তু এই দুধেল গাইদের ব্যাপারে, এই সোহরাওয়ার্দীর বংশধররা যখন কোনো রাস্তা অবরোধ করে বা ট্রেন লাইনে পাথর, ট্রেনে পাথর ছোড়ে বা রেল লাইন অবরোধ করে ট্রেনে আগুন ধরিয়ে দেয়, স্টেশন ভাঙচুর করে, তখন কিন্তু এই পশ্চিমবঙ্গের পুলিশ চুপ করে স্পিকটি not. Souptik Mondal তার পোস্টে লিখেছেন যে ওখানে পশ্চিমবঙ্গের পুলিশ, উর্দিধারী পশ্চিমবঙ্গের পুলিশ, সরি খানসেনারা, পশ্চিমবঙ্গের খানসেনারা, সোহরাওয়ার্দীর বংশধর খানসেনারা তারা উপস্থিত ছিল। তাহলে এবারে বুঝতে পারছেন ওই বাল শব্দটা কাদের জন্য প্রযোজ্য? ওই ডাক্তারবাবুর জন্য যেটা ওরা বলেছে, না ওই উর্দিধারী খানসেনাদের জন্য?
বাংলার বুকে আজকে এক নির্ণায়ক ভূমিকায় এসে দাঁড়িয়েছে এই বাংলার যে এসআইআর হতে চলেছে, যার বিরুদ্ধে একটা প্রচণ্ড ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এবং আমি এখনও বিশ্বাস করি যে মুসলিম প্রধান অঞ্চলগুলোতে কোনো এসআইআর হবে না, যদি না সেখানে কেন্দ্রীয় পুলিশ উপস্থিত থাকে। তাও কেন্দ্রীয় পুলিশ উপস্থিত থাকলেও কতটা সাকসেসফুল হবে আমার ডাউট আছে। কেন? এইটা হচ্ছে অনুপ্রবেশকারী জেহাদি বাংলাদেশি জেহাদি মুসলমান এবং রোহিঙ্গাদের, যারা ওখানকার হাজারে হাজারে ভোটার হয়ে আছে এবং যারা পশ্চিমবঙ্গের ভোটকে নির্ণয় করে কে আগামী দিনে মুখ্যমন্ত্রী হবে, সেটা তাদের জন্য একটা চরমতম আঘাত হবে যদি এসআইআর সাকসেসফুল হয়। এক তো লক্ষ লক্ষ এই ধরনের বাংলাদেশি জিহাদি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাকে এদেশ ছেড়ে পত্রবার চলে যেতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে তাদের সাধের মমতা ব্যানার্জি আর বাংলার মুখ্যমন্ত্রী না থাকলে তাদের প্রোটেকশন দেওয়া আগামী দিনে আর কেউ থাকছে না। কাজে এটা হচ্ছে তাদের কাছে মরণ বচন লড়াই। আর এই বাংলার বুকে যারা মানে কি বলবো ভূমিপুত্র, এক হচ্ছে এই বঙ্গ ভাগ হওয়ার আগে পশ্চিমবঙ্গ, এই ভারত বাংলা ভাগ হওয়ার আগে এই যে পশ্চিম দিকের অংশ ছিল যাকে পশ্চিমবঙ্গ বলা হয়, এই অঞ্চলের যারা হাজার হাজার বছর ধরে ভূমিপুত্র, আর দেশ ভাগের পরে ওই পূর্ব পাকিস্তান, পূর্ববঙ্গ ইত্যাদি পরবর্তীকালে বাংলাদেশ থেকে যারা তাদের ধর্ম, জীবন এবং মেয়েদের বাঁচাবার জন্য এপারে পালিয়ে এসছিল, সেই যে বাঙালি, এই যে দুয়ের বাঙালির অস্তিত্ব এবং এর সঙ্গে যারা দেশভাগের পরেও এদেশে থেকে গেছিল সেই ভূমিপুত্র মুসলমানদের, তাদের অস্তিত্ব এখানে থাকবে কি থাকবে না তার নির্ণায়ক হচ্ছে এই এসআইআর। কাজেই দেখছেন যে পুলিশ মানে ওই খানসেনারা কিভাবে ওদের তোল্লা দিচ্ছে, do whatever you like, do whatever you like, শুধু ভোটটা দিদিকে দাও, ভোটটা দিদিকে দাও, হাজারে হাজারে ঘুগনি মুড়ি খেয়ে সকাল ছটা থেকে ভোট দাও, তারপরে ভোট করাও, তাহলে আগামী দিনে তুমি তোমার এখানে তোমার সাম্রাজ্য চালিয়ে যেতে পারবে। আর ওই ভূমিপুত্র বা ওপার থেকে পালিয়ে আসা যে বাঙালি, এই বাঙালিকে হয় তুমি কনভার্ট করে দাও, আর তা নাহলে তাদেরকে এখান থেকে খেদিয়ে ওই যাদের এগেনস্টে গর্গ চ্যাটার্জি রোজ বলে ওই গুটখা খোর, অমুক খোর, বাঙালি, এই বিহারি অমুক তমুক, সেই সব রাজ্যে পাঠিয়ে দাও। এই যে এজেন্ডা চলছে, তার জন্য এসআইআর হচ্ছে এই পশ্চিমবঙ্গের বুকে অবশ্যই জরুরি। আমি ডাক্তার সমাজকে বলছে, ও ডাক্তার বাবুরা, ও ডক্টরস, অল the doctors, আমি ডক্টর কুণাল সরকারের উদ্দেশ্যে বলছি, আপনি তো এবিপি আনন্দের শুভ সন্ধ্যায় ফাটিয়ে বক্তব্য রাখেন, কত কত নীতি কথা বলেন। আজকে সেই দু হাজার কুড়ি থেকে আমি দেখে আসছি আপনি মোদিজির বিরুদ্ধে সমালোচনার, সূক্ষ্ম সমালোচনার, শালীনতা বজায় রেখে সূক্ষ্ম সমালোচনার ঝড় তোলেন। তাহলে আজকে সরবেড়িয়ার ওই বাংলা মোড়ে যে ডাক্তার বাবুকে, ডক্টরকে আজকে বালের ডাক্তার বলা হলো, তার প্রতিবাদে কেন ডাক্তার সমাজ বিবৃতি দিচ্ছে না? রাস্তায় নামা তো দূরের কথা, বিবৃতি কেন দিচ্ছে না? কেন রাস্তা অবরোধ করে রাখা হয়েছে? একজন ডাক্তার বলছেন যে আমি নিজের পরিচয় দিচ্ছেন, বলছেন আমায় এসএসকেএমে এখনই যেতে হবে, হয়তো ওনার ডিউটি আছে, কোনো রুগী সেই সময় অপেক্ষা করছে, বা আউটডোরে পেশেন্টরা ওনার জন্য ভোর ছটা থেকে এসে, গ্রাম থেকে পেশেন্টরা এসে বসে আছে, ওনাকে অ্যাটেন্ড করতে হবে। তো তাকে তো ছাড়াই হলো না, উল্টে তাকে বলা হলো বালের ডাক্তার। তাহলে ও ডক্টর কুণাল সরকার, ও জুনিয়র ডক্টরস ফোরাম, যারা আপনারা অভয়ের ব্যাপারে এত ভোকাল হয়েছেন, অবশ্যই হওয়া উচিত এবং আরও হওয়া উচিত, এবং আগামী দিনে আসল দোষীদের শাস্তি হওয়া উচিত। আপনারা কেন একজন ডাক্তারকে এইরকমভাবে, যেটা নোবেল প্রফেশন বলা হয়, ডাক্তারিকে বলা হয় নোবেল নোবেল প্রফেশন, এইরকম ভাষা ব্যবহার করা হলো, তাহলে তার প্রতিবাদ আপনারা কেন করছেন না? এইটা যদি কোনো বিজেপি বা কোনো গৈরিক সংগঠনের প্রতিবাদ সভা হতো এবং আপনাদেরকে ওই শব্দটা ব্যবহার করা হতো, তাহলে এই ডক্টর কুণাল সরকার এবিপি আনন্দের শুভ সন্ধ্যায় এসে অবশ্যই বলতেন ওই দেখো যারা গোবলয়ের কালচারে চলে, যে বাঙালি সমাজের যে অংশটা আজকে গোবলয়ের কালচারে চলে, তারা একজন ডাক্তারের সম্বন্ধে কি মনোভাব পোষণ করে। আমি ডক্টর কুণাল সরকারকে বলছি, আপনি অবশ্যই বলতেন সেরমভাবে আজকে এবিপি আনন্দে, আজকে উত্তরপ্রদেশে গোরখপুরে একজন নিট পরীক্ষার্থী তাদের গ্রাম থেকে গরু চুরি করে নিয়ে যাচ্ছিল এবং সে তাড়া করেছে বলে তাকে মেরে ফেলেছে। সেই নিয়ে আপনি যতটা ভোকা ভোকাল হয়েছেন, যোগীর রাজ্যে যোগীর রাজ্যে, ও সুমন দে ও কুণাল সরকার, যোগীর রাজ্যে যোগীর রাজ্যে যোগীর রাজ্যেই ভয়াবহ ঘটনা ঘটেছে। অথচ কথাটা খুব অফেন্সিভ, যোগীর রাজ্য নয়, উত্তরপ্রদেশে যদি যোগীর রাজ্য হয় তাহলে এখানেও মমতার রাজ্যে, কিন্তু ওই শব্দটা আপনারা ব্যবহার করেন না। মোদির মমতার রাজ্য শব্দটা ব্যবহার করেন না আপনারা, যোগী যোগীর রাজ্য শব্দটা ব্যবহার করেন। এই যে আপনাদের উন্নাসিকতা, এই যে আপনাদের উন্নাসিকতা, এটাই আপনাদের আজকে ধীরে ধীরে আজকে অধঃপতনের কারণ হচ্ছে। আর পশ্চিমবঙ্গে এই মালদায় একজন শিক্ষক তার ছাত্রীকে, সেভেনে পড়ে ছাত্রীকে নিয়ে গিয়ে শুধু রেপ করলো না, তাকে কেটে টুকরো টুকরো করে তার শরীরের তলার অংশ এখনো পাওয়া যায়নি। সেই ব্যাপারে আপনারা মিঠি মিঠি বাতে করে বক্তব্য রাখলেন, একবারও বললেন না যে মমতার রাজ্যে এই ভয়াবহ ঘটনা ঘটেছে। সুমন দেব মশাই, আপনি একবারও বললেন না এর রাজ্যে, মমতার রাজ্যে এইরকম ভয়াবহ ঘটনা ঘটেছে। আসলে কি জানেন, ডক্টর কুণাল সরকার ঘণ্টাখানেক সঙ্গে সুমন সুমন দে মহাশয় এবং ওইসব যারা বিভিন্ন ইস্যুতে যে ভোকাল যেসব ডাক্তারবাবুরা, ওই ডক্টরস অ্যাসোসিয়েশন, আপনারা কি জানেন তো, যেহেতু ওখানটায় কারা অবরোধ করেছে, সমস্ত হচ্ছে বাংলাদেশি থেকে অনুপ্রবেশকারী, বর্তমানে এখানকার ভোটার, ওই সমস্ত বাংলাদেশি অধুনা পশ্চিমবঙ্গের ভোটার মুসলমানরা যেহেতু এই কথাগুলো বলেছে, আপনারা চুপ করে আছেন। আপনারা তো ওদেরকে আয়লা বানিয়েছেন তপন ঘোষের ভাষায়, প্রয়াত তপন ঘোষের ভাষায় আপনারা, আমরা মুসলমানদের আয়লা বানিয়েছি, টাইফুন বানিয়েছি। আসলে তা নয়, ওরাও বিগ জিরো, ঠিক মতো খেলতে পারলে ওরাও বিগ জিরো। কিন্তু আপনারা এদেরকে আয়লা বানিয়েছেন, টাইফুন বানিয়েছেন, আপনারা এদের ভয় পান। সেই জন্য এই ঘটনার প্রতিবাদে আপনারা এগিয়ে আসেননি বা কোনো বক্তব্য পর্যন্ত, প্রেস বিজ্ঞপ্তিও পর্যন্ত দেননি। কেন? আপনাদের ভয়, এই জিহাদিদের আপনারা ভয় করেন। আর উল্টো দিকে হিন্দুদের বিষয় হলে আপনারা তখন ফাটিয়ে লিখতেন, যোগীর রাজ্যে লিখতেন। জেনে রাখুন, ওই যোগীর রাজ্যে কিন্তু ওদের সব প্রায় এনকাউন্টার করে দেওয়া হয়েছে।
আর কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ওই যে যে ডাক্তার ওই ছাত্রীকে রেপ করে, ক্লাস সেভেনের ছাত্রীকে রেপ করে চার টুকরো করেছে, তাকে কিন্তু তার কিন্তু এনকাউন্টার হয়নি। তফাৎ তো হচ্ছে এইখানে, লোহে লোহে সে কাটতে হয়। তো এই ডাক্তারবাবুরা, আপনারা আর কতদিন এই ভয় আতঙ্ক নিয়ে থাকবেন? কেন আপনারা এই সরবেড়িয়ার এই ঘটনার প্রতিবাদ করবেন না? আর ওই পশ্চিমবঙ্গের খানসেনা, ওই বালের খানসেনারা, আপনারা ওই অশোক স্তম্ভধারী উর্দি পরে আর কতদিন ওই কত্থক নাচ নাচবেন? একজনের বেলায় আপনারা প্রচণ্ড অ্যাক্টিভ, পারলে তাকে পাতাল খুঁড়ে বের করে আনেন, আর একজনের বেলায় আপনার নীরবে অশ্রুবর্ষণ করছেন। ও বাঙালি, ও পশ্চিমবঙ্গের বাঙালি, দুর্গাপুজো আসছে, সবাই সুন্দর সুন্দর ড্রেস পরে ওই পুজো প্যান্ডেলগুলোতে যাবে, মাকে অপূর্ব দৃষ্টিতে দেখবে এবং তাকে দুহাত তুলে প্রণাম করবে। কিন্তু বাঙালি বেশি দিন নয়, আর দু বছর, আর only two years, only two years. আর এই পুজো মণ্ডপ হবে কিনা সন্দেহ। ওই যেভাবে মহেশতলায় বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু জনরোষে পারিনি। হয়তো আগামী দিনে, আগামী দু বছর, এই দু বছর পরে কিন্তু এই পুজো আর হবে কিনা সন্দেহ, বিভিন্ন অজুহাতে বন্ধ হয়ে যাবে। তাই এসআইআর, এসআইআরকে বাংলার বুকে যে কোনো মূল্যে তাকে সাকসেসফুল করতে হবে। যে কোনো মূল্যে মূল্যে করেঙ্গে ইয়া মরেঙ্গে, যে কোনো মূল্যে তাকে সাকসেসফুল করতে হবে এবং এই জেহাদি অনুপ্রবেশকারীদের নাম সেখান থেকে বাদ দিতে হবে। আর সে যদি না হয়, এই জেহাদি মমতা ব্যানার্জি যদি আবার ক্ষমতায় আসে, জেনে রাখুন এই দুর্গাপুজো বন্ধ হয়ে যাবে। আর কি হবে? ওই যে মালদায় ডাক্তার, ওই যে মালদায় শিক্ষক রেপ করে কেটে চার টুকরো করে ফেলে দিয়েছিল, ওই মালদা মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আরম্ভ করে সারা পশ্চিমবঙ্গে ওই জিহাদি, ওই জিহাদি পক্ষ, ওই জেহাদিরা, বাংলাদেশের অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা আপনার বাড়ি থেকে আপনার মেয়েকে, হিন্দু মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করবে। এবং শুধু তুই রেপ করবে না, তারা চার টুকরোও করবে না, তারা সেখান থেকে নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে তাকে নিকার করে তাকে দশটা বাচ্চার মা বানাবে এবং রুটি বেলানো শুরু করবে। এই কিন্তু হচ্ছে শেষ পরিণতি হবে। তাই পশ্চিমবঙ্গের বাঙালিকে বলছি, যে এসআইআর যাতে যে কোনো মূল্যে যাতে হয়, আপনার বাঙালি অস্মিতাকে যদি বজায় রাখতে হয়, সেটা ওই বাংলা পক্ষ আর মমতা ব্যানার্জির বাংলা বাংলা খেলা নয়। আসল বাংলার খেলাটা হবে, বাঙালির অস্তিত্বের রক্ষার লড়াইটা হবে যদি এই বাংলার বুকে এসআইআরকে সাকসেসফুল করে দেওয়া হয়, তাহলেই একমাত্র এই পশ্চিমবঙ্গের বুকে, এবং তার ফলশ্রুতি হিসেবে যদি এই মমতা ব্যানার্জির এই সরকার, এই জেহাদি মমতার সরকার পাল্টায়, তাহলে একমাত্র কিন্তু এই বাঙালির অস্তিত্ব এখানে বজায় থাকবে। তা না হলে ওই যে ডাক্তারকে যেভাবে রাস্তা আটকে দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে আপনাকে শুধু আটকে দেওয়া হবে না, আপনার অস্তিত্বকে বিপন্ন করে দেওয়া হবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।